আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বনি ইসরায়েলের একজন সুন্দরী রাজকন্যা এবং ফকিরকে বিয়ে করার একটি হৃদয় ছোঁয়া ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। বনি ইসরায়েলের এক আবেদ রাজকন্যা ছিল। তার দিনদারি পরেশগারি দেশময় ছিল প্রসিদ্ধ। একবার এক রাজপুত্র তাকে বিয়ে করার প্রস্তাব দিলে সে কোনো ভূমিকা ছাড়াই ওই প্রস্তাব প্রত্যাখ্যান করল। পরে সে তার দাসীকে বলল, আমার জন্য একজন ফকির ধরনের আবেদ, জাহেদ ও এক নেক পাত্রর খোঁজ করো। দাসী তখন বহু সন্ধান করে একজন নেক পাত্র খুঁজে বের করল এবং রাজকন্যার সামনে উপস্থিত করল। তিনি তাকে বললেন, তুমি যদি আমাকে বিয়ে করতে সম্মত হও তাহলে এখনই কাজীর নিকট চলো, সেখানে আমাদের বিয়ে সম্পূর্ণ হবে। রাজকন্যার প্রস্তাব ছেলেটি গ্রহণ করল এবং যথাসময়ে বিয়ে সম্পূর্ণ হলো। বিয়ের পর ছেলেটি তার স্ত্রীকে বলল, তোমাদের বাড়ি চলো। উত্তরে সে তার পরনের কম্বল দেখিয়ে বলল, আল্লাহর শপথ, একমাত্র পরনের কম্বল ছাড়া আর কোনো সম্বলই নেই। আমি দিনের বেলা এটা পরিধান করি এবং রাতের বেলা এটা গায়ে দিয়ে শয়ন করি। নবপরিণীতা রাজকন্যার মুখে এই কথা শুনে ছেলেটি কিছুমাত্র বিচলিত না হয়ে বলল, আমি তোমার এই অবস্থার ওপর সন্তুষ্ট আছি। ফকির রাজকন্যাকে বিয়ে করে তার জীর্ণ কুঠিরে উঠিল। সারাদিন মেহনত করে সন্ধ্যায় স্ত্রীর জন্য সামান্য আহার নিয়ে ঘরে ফিরে আসলো। স্ত্রী তার দ্বারা ইফতার করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করল। ঘটনাক্রমে ফকির একদিন তার স্ত্রীর জন্য কিছু সংগ্রহ করতে পারল না। দিনের শেষ ভাগে সে পেরেশান হয়ে ভাবতে লাগলো, স্ত্রী নিশ্চয় আমার পথ পানে চেয়ে অপেক্ষা করছে, আমি ঘরে ফিরলে সে ইফতার করবে, অথচ আজ তার জন্য কিছু সংগ্রহ করা হয়নি। মনে মনে এই সকল কথা ভেবে পেরেশান হলো বটে, কিন্তু স্ত্রীর জন্য ইফতারের কিছু উপায় করতে পারল না। অবশেষে সে উজু করে দুরিকাত নামাজ আদায়ের পর আল্লাহ পাকের দরবারে আরজ করল, হে পারওয়ারদিগার, তুমি ভালো করেই জানো আমি কখনো তোমার নিকট দুনিয়ার কোনো বস্তুই প্রার্থনা করিনি, কিন্তু আজ আমার স্ত্রীর মনতুষ্টির জন্য তোমার নিকট হাত তুলেছি। আমার স্ত্রী রোজা রেখে আমার জন্য অপেক্ষা করছে, অথচ আজ আমি তার জন্য কিছু জোগাড় করতে পারিনি। হে বিশ্ব জগতের মালিক, তোমার ধনভাণ্ডারে তো কোনো কিছুরই অভাব নেই। আমি তোমার নিকট রিজিক প্রার্থনা করছি, আর তুমি সকলকেই রিজিক দান করে থাকো। তার মনোজাত শেষ হওয়ার সাথে সাথেই আকাশ থেকে একটি মুক্তা এসে তার সামনে পতিত হলো। সে ঘরে ফিরে স্ত্রীর হাতেই মুক্তাটি তুলে দিল। স্ত্রী ওই মুক্তো দেখা মাত্রই ভয় পেয়ে স্বামীকে জিজ্ঞেস করল, তুমি এটা কোথায় পেয়েছো? এমন উন্নত মানের মুক্তো আমি আমাদের রাজমহলেও দেখিনি। উত্তরে তার স্বামী ঘটনার বিবরণ দিয়ে বলল, আজ সারাদিন পথে পথে ঘুরেও তোমার জন্য কিছু জোগাড় করতে পারিনি, অথচ তুমি ইফতারের জন্য আমার অপেক্ষায় বসেছিলে। এদিকে খালি হাতে ঘরে ফিরতে আমার লজ্জা হচ্ছিল। পরে আমি আমার সকল দুঃখের কথা জানিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করলাম। সাথে সাথে আকাশ হতে মুক্তা আমার নিকট পতিত হলো। ঘটনার বিবরণ শুনে স্ত্রী বলল, এখন তুমি মুক্তা নিয়ে সেখানে চলে যাও এবং কান্নাকাটি করে আল্লাহ পাকের নিকট এরূপ দোয়া করো, হে আল্লাহ, এ মুক্তা যদি তুমি আমাকে দুনিয়ার রিজিক হিসাবে দান করে থাকো তবে এতে বরকত দান করো, আর যদি এটা আখেরাতের অংশ হতে দান করে থাকো তবে এটা এখনই উঠিয়ে নাও। ফকির তখন ওই স্থানে গিয়ে আল্লাহ পাকের দরবারে মোনাজাত করল। তার দোয়া শেষে আল্লাহ পাক ওই মুক্তা আকাশে উঠিয়ে নিলেন। অতঃপর সে ঘরে ফিরে এলো। ঘটনার বিবরণ শুনে স্ত্রী বলল, ওই আল্লাহর শুকরিয়া যিনি আমাদেরকে ওই বস্তু দেখিয়েছেন যে আমাদের পরকালের জন্য সঞ্চিত রেখেছেন। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।